Good morning everyone, আমার পেজে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে আমি ভগবানের কাছে সবসময় সারাদিনে সেই কামনাই করি। হ্যাঁ, আর এটা কিন্তু লোক দেখানো বা তোমাদেরকে খুশি করার জন্য না, এটা সত্যি আর বাস্তব। আমি দিনে যতবার ঠাকুর ঘরে যাই সবসময় ভগবানের কাছে এটাই কামনা করি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমার ঘরের ভোলানাথের আজ 6 বছর পূর্ণ হলো। বিয়ের আগে 2018 সালে আজকের দিনে আমি তাকে প্রথম পেতেছিলাম। শ্রাবণ মাসের প্রত্যেক কয়টা সোমবারেই আমরা নিরামিষ খাই, আর তাছাড়া তো বৃহস্পতিবারে করে খাই। আর আমার খুব ইচ্ছা ছিল যে প্রথম দিনটা অন্তত আমি নিজে হাতে পুজো করব। কিন্তু না, তিনি ঠিক করেই রেখেছে তার আসল ভক্তের হাত থেকে পুজো নেবে, ওই জন্য আমাকে বাধাপ্রাপ্ত করে দিয়েছে।
दिल में उतर देखो ना मौसम की।
ঘি মতো দুটোই দিয়েছো
একটা এটা
কেন?
আর একটা দেবো।
ও, আবার পুজো করতে বসে গান করছো তুমি? হরে কৃষ্ণ করো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভালো করে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
হয়নি, ভালো করে। এটা মন্ত্র, এটা গান না। কি মুশকিল। হয়ে গেছে কি মধু মাখানো? ওই পাথরটা একটু লাগাওনি কিছু?
ও হাতে চালু হয়ে গেছে তাতে
হ্যাঁ, তা সে ওই হাতের মধ্যে নাও, মুঠোর মধ্যে নাও, নিয়ে সুন্দর করে আলতো করে লাগাও। ওই দুজনে স্নান করানোর মতো ততটুকুনি নাও।
এই জলে এবার এই জলটা,
ওটা পাশে রেখে দাও ড্রামটা, একটু পরে আবার। হ্যাঁ, ভাত সাইডে।
এই জলটা চেঞ্জ করে দিতে হবে খাওয়ার জল, তাই ওই জল দেবো না,
হ্যাঁ হ্যাঁ, ও তো সেই জন্যই বললাম। তাকে স্নান করিয়ে নাও, তারপরে ভোগ চড়ানো পরে।
এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
ফেলে দাও। ঘটির জল সব গ্লাসে দিয়ে দিলে, এখন স্নান করাবা কি দিয়ে?
ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় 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 নমঃ নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়
আমি রোজ কিভাবে স্নান করাই, আর আমার গোপালটারে আজকে পুরো একদম পুকুরের মধ্যে ছেড়ে দিল। আর ও পুকুর বানিয়ে ওর মধ্যে স্নান করাবে বলে সে কখন থেকে ওই এক গামলা জল এনে রেখে দিয়েছে। ওই দেখো আবার খেলা করাচ্ছে। ভগবান, তুমি কি তুমি ভাবিছো নাকি? হ্যাঁ, তুমি যেরকম ছোটবেলায় জল থই থই করে বেড়াইছো, ওরে বাবা রে, বেচারা কি কষ্ট পাচ্ছে। এদিকে বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, আর তার মধ্যে দিয়ে এই যে এদিকে পুকুরে জল থই থই করাচ্ছে, যেন মনে হচ্ছে গ্রীষ্মকাল, একেবারে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, ও হেভি মজা পাচ্ছে। দেখলে তো আজকের হিন্দি গান গাওয়া পুরোহিত কেমন পুজো করেছে। তো পুজো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদেরও এরকম পুরোহিতের প্রয়োজন হলে আমার পেজে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো দুপুরে আজকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়ো আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি। এই তরকারিটা না আমি অষ্টপ্রহর নামযজ্ঞতে খেয়েছি বেশ কিছু জায়গায়, তাছাড়া অনেক পুজো বাড়িতেও হয়। তো ভাবলাম যে নিরামিষ দিনে এটাই বানিয়ে ফেলি। আর এখন সন্ধ্যাবেলা রুটি বানিয়ে নিচ্ছি, কারণ আজ থেকে তো মণ্ডল মশাই নাইট শিফট শুরু হয়ে গেছে। আর তাছাড়া তোমরা দিনের বেলা দেখেওছো যে আমাদের এদিকে ওয়েদার প্রচণ্ড খারাপ, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বললো যে তুমি খাবারটা বানিয়েই ফেলো, প্যাক করে দাও, আমি এই ওয়েদারে আর ঘরে আসবো না খেতে। তো সেই জন্য আর কি বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।